الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। সব সময় চিন্তা আমার মাওলাই কই, সব সময় খেয়াল আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। হাঁটতে চলতে উঠতে বসতে সব সময় মাওলার দিকে খেয়াল থাকে, চক্ষুটা ভেজা থাকে মাঝে মাঝে। যেরকম আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আলাম ইয়ানিল্লাযীনা আমানু, মুমিনদের সেই সময় এখনো আসে নাই, মুমিনদের সেই হালাত এখনো পয়দা হয় নাই, মুমিনের সেই অবস্থা নিয়ে এখনো সৃষ্টি হয় নাই যে আমি মাওলার জিকরে তাদের কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হওয়া। আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। যখনই মুমিন আমার মাওলার জিকির করে কলিজার মধ্যে থরথর করে কম্পন শুরু হয়ে যায়। আমার মাওলার আজমত, আমার মাওলার বরত্ব, আমার মাওলার শান, আমার মাওলার মান, আমার মাওলা কত বড়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাওলা সবচেয়ে বড়, আলা কুল্লি শাই, আল্লাহু আকবার আলা কুল্লি শাই। আমার মাওলা সব দিক থেকে সবার চেয়ে সবচেয়ে বড়। আমার মাওলা সবচেয়ে বড়, আমার মাওলা সবচেয়ে বড়। গুনাহ মাফ করার দিক থেকে আমার মাওলা বড়, রহমতের দিক থেকে আমার মাওলা সবচেয়ে বড়, রেজেকের দিক থেকে আমার মাওলা। শান্তি দেওয়ার দিক থেকে আমার মাওলা তুমি তুমি। সব আমার মাওলা, যেটার দেখতা হো ভাই, তুই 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 পাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ তুমি তুমি।
खुदा मुझसे मुझको दूर कर, खुदा मुझसे मुझको दूर कर, তাকে দেখো মুঝমে তুঝকো এক নজর। আল্লাহ আমি তো কিছু না, আমার থেকে আমাকে দূর করিয়া ফেলাও। जन्नत दोज़ख से यार क्या करो, जन्नत दोज़ख से यार क्या करो, आरज़ू है मैं तुझे साथ देखा करो।
আল্লাহ আল্লাহ আল্লাহ
बातु दोज़ख जन्नत दरूबा, बेतु जन्नत दोज़ख जाफे।
আল্লাহ
আল্লাহ দোজখের মধ্যে তোমাকে পাইলে দোজখ আমার জন্য জান্নাত হইয়া যাবে, আর জান্নাতের মধ্যে তোমাকে না পাইলে ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হইয়া যাবে। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
दिल दे तू उसको दे जो साहिब दिलदार है, दिल दे तू उसको दे जो साहिब दिलदार है, बेदिलों से दिल लगाना जिंदगी बर्बाद है। যদি ভালোবাসতিস আমার মাওলাকে ভালোবাসো, যদি দিল দিতে ইচ্ছা আমার মাওলাকে দিল দিয়ে, ত্যাগ যদি করতে ইচ্ছা আমার মাওলার জন্য ত্যাগ করো। যদি কেউ কেউ কাছে চাইতিস আমার মাওলার কাছে চাও, মাল্লাম ইয়াসালিল্লাহ ইয়াগযাব আলাই, আমার মাওলার কাছে চায় না, আমার মাওলা তাদের খুবই রাগান্বিত। ওরে চাও আমার মাওলার কাছে চাও, দেখবো আমার মাওলায় ভরিয়া দিয়া দেবে, আমার মাওলায় ফেরত দিবে না। আমার মাওলা ডাক বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। বান্দা, ওরে বান্দা, ওরে বান্দা, আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, মাওলার সাথে প্রেম করার মধ্যে কি যে মজা, মাওলার মধ্যে, মাওলার সাথে ভালোবাসার মধ্যে কি যে মজা। তোমরা জানো জুলাইখা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেমে পড়িয়া সব কিছু ধ্বংস করিয়া ফেলাইছে।
বাদশাহী রাজত্ব, স্বর্ণ মুদ্রা, গয়না, আমার ইজ্জত, রূপ কিছু নাই। সারাদিন ইউসুফ ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম যেই পথ দিয়া যাবে সেই পথে তিনি দাঁড়ায় থাকতেন, বসিয়া থাকতেন। তো যদি কেউ বলতে তোমার ইউসুফকে আমি দেখছি, অমনি স্বর্ণ মুদ্রা দিয়া দিতেন। ইউসুফের শৈলের ঘেরান পাওয়ার জন্য মাসকে মাস পথের মধ্যে দাঁড়ায় থাকতেন। তার পায়ের আওয়াজ, গলার শব্দ শোনার জন্য কানকে কত সজাগ রাখতেন, নাককে কত সচেতন রাখতেন। ইউসুফ ইউসুফ করতে করতে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে, চেহারা বিবর্ণ হয়ে গেছে। তার দোয়া মাওলায় কবুল করি আমার মাওলা পাক রব্বুল আলামিন আবার 16 বছরের যুবতী বানায় দিছে। আল্লাহ পাক রব্বুল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তাকে কবুল করিয়া ফেলাইছে। এখন জুলাইখার চেহারা কি যে সুন্দর, গোটা মিশরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মেয়ে, এর চেয়ে সুন্দরী কোনো মেয়ে দুনিয়াতে নাই, এত আকর্ষণীয় চেহারা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হওয়ার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখাকে ডাকে, রাত্রে জুলাইখা আসো। জুলাইখা বলে, ইউসুফ আমি তোমার সাথে ভোরে দেখা করব, দিনে দেখা করব। আবার ভোরে যখন ডাকে জুলাইখা আসো, বলে রাত্রে দেখা করব। আবার রাত্রে ডাকে বলে ইউসুফ দিনে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জুলাইখা তুমি কি সেই জুলাইখা নও যেই জুলাইখা ইউসুফের জন্য জীবনের সব কিছু ত্যাগ করছো, ইউসুফের ঘেরান পাওয়ার জন্য রাস্তায় মাসকে মাস অপেক্ষা করছো, ইউসুফের খবর নেওয়ার জন্য কত সাধনা করছো, তুমি কি সেই জুলাইখা নও? এবার জুলাইখা বলছে, হ্যাঁ আমি তো সেই জুলাইখা। তাহলে আমি তোমাকে এত ডাকা ডাকি, তুমি কেন আমার ডাকে সাড়া দাও না? এবার জুলাইখা বলে, ইউসুফ যখন তোমাকে আমি চিনছি তখন আমি মাওলাকে চিনতাম না, মাওলার সাথে আমার পরিচয়। যখন আমি মাসুকে হাকিকের সাথে আমার পরিচয় ছিল না, আমি তখন তোমাকে মোহাব্বত করছি, ভালোবাসছি। ইউসুফ এখন যখন আমি মাওলার পরিচয় পাইয়া গেছি, আমার এই কলবের মধ্যে, আমার অন্তরের মধ্যে আমার মাওলা ছাড়া কিছু নাই, মাওলা ছাড়া কোনো মোহাব্বত নাই, মাওলা ছাড়া কোনো ভালোবাসা নাই। এখন আমি যেখানে থাকি, যখন থাকি শুধু মাওলা। হারাকে দপ্তরিস মারে ফাতে কের দেখা।
এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দালে মা বোনেরা, যদি মাওলাকে নিয়ে কবরে যাইতে এবার কবরটা শান্তি হয়ে যাবে। মাওলাকে নিয়ে কিয়ামতের মধ্যে উঠতেই পারো, কিয়ামতের ময়দানে আরশের নিচে মাওলা জায়গা দিয়া দিবে। আমার মাওলা তোমাকে আমাকে পুলসিরাত পাড়ি দেওয়ার ব্যবস্থা করিয়া দিবে। আর যদি মাওলাকে না নিয়ে কিয়ামতের ময়দানে উঠো, ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে। ওরা পুলসিরাতের উপর থেকে ধাপ করে জাহান্নামে পড়িয়া যাবে। 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবা, যাইতেই থাকবা। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত গুলো সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার ভিতরে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসা দেয় পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কিন্তু আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মনে একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাফ চাও। আল্লাহ, আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া, কেউ নামাজ কাজার গুনাহ, কেউ রোজা ছাড়ার গুনাহ, কেউ গাঁজা ইয়াবা মদের গুনাহ, কেউ সুদ ঘুষের গুনাহ, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ, কত হারাম কবিরা গুনাহ নিয়ে তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ কথা মাফ করে আল্লাহ। আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বন্দারা কার কাছে যাইবে? আল্লাহ, গুনাহ করা তো আপনার বান্দার বান্দির কাজ, মাফ করা আপনার কাজ, অন্যায় করা আপনার গোলামদের কাজ, ক্ষমা করা মালিকের কাজ। আল্লাহ, আল্লাহ, আপনি মাঠের দিকে তাকাইয়া দেখে আল্লাহ, আল্লাহ আমার যুবক বাবাদের মাফ করিয়া দেন। আল্লাহ আমার যুবক বাবাদের মাফ করিয়া দেন। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ আমার মা বোনদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ, আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দেন। আল্লাহ, খাস করে আমাদের শাইখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত বুলন্দ করে দেন। আমাদের আহলে আওলাদ আমরা খাস গোলাম বাদশা কবুল করে নেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.